মরা শুন বলি গো তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুন বলি গো ধজলা নদীর পার কান্দিতে কান্দিতে গেল 12টি বছর এক সন্তানহারা মা কান্দে ধজলা নদীর পার কান্দিতে কান্দিতে গেল 12টি বছর আমার বড় পীরে পাইয়া খবর বড় পীরে পাইয়া খবর ভাঙা কপাল দিলো জুরা শুন বলি তোরা গুরুর ভাবের মরা জারার কথা শুন বলি তো

আছে যার জন্য প্রশ্নের জবাবটা একটু দিতে হয় পালা যেহেতু সমাপ্ত হয়ে যাবে তার জন্য বড় পিসের একজন খাদেম সে বড় পিস বললেন তুমি খাবার খাও তিনি বললেন না আমি খাবার খাবো না আমি তো রোজা রাখছি আসলে ঘটনাটা কি উনি খাইলেন না কেন বড় বিষয়ের দরবারে আল্লাহর ওলি আল্লাহওয়ালা কয়েকজন ব্যক্তি আসলেন ওনাদের নাম উল্লেখ্য আছে কিন্তু আমি ছোট করে বলতে চাচ্ছি বড় পিসের বাড়িতে যখন ওনারা আসলেন দরবারে যখন আসলেন ওই খাদেমকে বলল যে তুমি ওনাদের খাবারের ব্যবস্থা করে দাও খাবারের ব্যবস্থা করে দাও তাদেরকে সেবা দিব খাবার খাওয়ানো হবে যখন খাবারের ব্যবস্থা করে ওই খাদেম খাবার সামনে নিয়ে আসলো সবাই খাবার খাচ্ছে বড় পীর সাহেব বলতেছে তুমিও খাবার খাও সে বললেন বড় পীর আমি তো রোজা রেখেছি আমি খাবার খাবো বড় পীর বলল তুমি আমাদের সাথে খাবার খাও আমার সাথে খাবার খাইলে তোমার এক মাসের নফল নামাজের সওয়াব তোমার আমলনামাতে বাড়ার আল্লাহর এরপরও ভক্ত মানে খাদেম বলতেছে না না আমি খাবো না বড় পীর সাহেব বললেন তুমি যদি আমাদের সাথে খাবার খাও তোমার এক বছরের রোজা রাখলে যতটা সওয়াব হবে এতটা এতটো সওয়াব তোমার আমলনামে এরপরও খাদেম খাইলেন না। বড়পিসায় বললেন তুমি যদি আমাদের সাথে খাবার খাও তোমার সারা জীবনের রোজা নফল নামাজে মানে নফল রোজার যতটুকু সওয়াব হবে সবটা কি তোমার আমলনামে ছিল। এরপরও যখন খাইলেন না তখন বড়পিসায় রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে যাওয়ার পর ওই খাদেম बेहোশ হয়ে মাটিতে গড়াগড়ি লাগিয়ে দিলেন মানে পরে গেলেন মাটিতে গড়া যখন লাগিয়ে দিছেন গোড়াগড়ি লাগাই দেওয়ার পর কোনোভাবেই সে সুস্থ হচ্ছে না বড় পিহেবের পায়ে ধরে যখন ক্ষমা তখন বড় তাকে ক্ষমা করে দিলেন এবং সে আবার সুস্থ হয়ে গেল আসলে মূল ঘটনা ছিল বড় পিস সাহেব চেয়েছে আসলে আল্লাহর যারা আমি যে ইবাদত করতেছি আমি যে রোজা রাখতেছি আমার রোজা সঠিক হচ্ছে কিনা এটা কিন্তু আমি বলতে পারবো না আল্লাহর অলিদের কথা শুনলে আল্লাহর অলিদের কথার মধ্যে যে বরকত আছে যে দয়া আছে সেই বরকতে একটা চুর থেকেও যদি কুতুব হওয়া যায় তবে আমরা সাধারণ মানুষ কি আপনারা জানেন না হীরা চোরার কথা বড় পীরের বাড়িতে গেছে চুরি করতে শেষে সে কোরআনের হাফেজ হয়ে গেছে কুতুব হয়ে গেছে অনেক লম্বা ঘটনা বললে অনেক সময় লাগবে যেহেতু পালাগান শেষ আমি সেদিকে যাচ্ছি না গানটা শুধু শেষ করলাম চেষ্টা করলাম তার প্রশ্নের জবাব তারা পায় না যাক কামাল পীরের হাতে হাত রাখিয়া যারা হয় বায়া হাত রাখিয়া যারা হয় বায়াত i don't para...